জোরে একটা ডুব দিবেন, এটা কিন্তু কোনো ভাঁজ পড়ে নেই। কাভারটা ইন্ডিয়ান গুজরাটের কাপড়, দেখেন সুন্দর একটা কাপড়, পাঁচ বছরের গ্যারান্টি। এটা হচ্ছে কার্মো two thousand one semi rubber, এটা হচ্ছে কার্মো ফোর জি, এটা হচ্ছে ফুল রাবার, এটা হচ্ছে অ্যাপেক্সের থ্রি ডি।
হুম
যেমন এইটা ফুল আছে না, এইটা দুটো ফুল হওয়া চাই, তাই না?
হুম
ফুলের সাথে আমরা ফুলটা ম্যাচিং করে কুশন কাভার দিব, তারপর এরকম রুমাল দিব আপনাদেরকে পাঁচটা। এই ফোমটা হচ্ছে মূলত এরকম থাকবে, এখানে লেখা থাকবে, আপনারা অবশ্যই এটা দেখে নেবেন, রয়্যাল দু হাজার পঁচিশ, যে মনোগ্রাম থাকবে, ম্যাক্স পাওয়ার, একশো বছরের গ্যারান্টি।
হ্যাঁ।
মোটা কাপড়, চেইন টেন সব দিক থেকে ভালো, খুবই সুতি, একদম সফট কাপড়।
হুম
এই ফোমটা আপনি যখন ইজিভাবে এইভাবে একটা ডাউন করবেন, এই যে দেখেন এক কালার ভালো লাগে এক কালার পেয়ে যাবেন।
হুম হুম
এই পাশটা দিয়ে আবার এরকম হবে, এই গেল এক কালার।
হুম হুম
এই পাশটা যখন উল্টাবেন তখন হবে অন্য কাপড়।
হুম
ফোম সচরাচর পাও দিয়ে ভাবে কেউ করে না বা আপনার দেখায়ও না, তো আমরা দেখাচ্ছি যে রাবারটা কিভাবে হয়।
হুম
এইটাকে আপনার ক্যাটালগ ডিজাইন বলে, সুন্দর একদম আনকমন, আপনার ফোম একদম নিউ মডেল।
আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা আছি যাত্রাবাড়ির শহীদ ফারুক সড়কে এবং এটি হচ্ছে বিক্রমপুর বেডিং হাউস, চমৎকার বিশাল একটি শোরুম। তাদের পাশাপাশি দুটি শোরুম। শুরুতে হাতের ডানে যে শোরুমটি, এটি হচ্ছে তাদের ম্যাট্রেস রাখা আছে থরে থরে, নানা ধরনের mattress, orthopaedic mattress, foam mattress, বিভিন্ন ম্যাট্রেসগুলো রয়েছে। আর এই যে বায়ে সেটি হচ্ছে বিভিন্ন ধরনের কুশন কাভার এবং এই ফোমের হচ্ছে জোন হচ্ছে এটি। আমরা এই জোনে আছি। তাদের যে কালেকশন কত, সে হিউজ পরিমাণ কিন্তু কালেকশন রয়েছে এই বিক্রমপুর বেডিং হাউসে। আমরা এই কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো। তার আগে আমরা শুরুতে কথা বলছি এই প্রতিষ্ঠানের যে ওনার রবিন ভাইয়ের সাথে। রবিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে দেখছেন বিক্রমপুর বেডিং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো যারা ভালো মানের সোফার ফোম প্লাস কাভার কিভাবে কিনবেন বা কিভাবে চিনবেন সে সম্পর্কে একটা আইডিয়া থাকবো থাকবো তো আপনারা যারা হোলসেল দামে খুচরায় নিতে চান তারা অবশ্যই আসবেন ঢাকা যাত্রাবাড়ী চৌরাস্তা বিক্রমপুর বেডিং হাউসের একশো নয় নম্বর শোরুমে।
হুম হ্যাঁ।
তো এখানে কিন্তু বিভিন্ন ধরনের কাভারগুলো আমাদের বানানো, এগুলো কিন্তু অর্ডার, তো অর্ডারি কাভারগুলো আমরা বানায় রাখছি, যার যখন ডেলিভারি তখন আমরা সেই ডেলিভারিগুলো দিয়ে থাকবো। তো আপনি এখান থেকে খেয়াল করবেন, এখন দোকানের আমার সামনের মাথা পর্যন্ত হিউজ পরিমাণ কাভার আছে।
হ্যাঁ
আপনারা যদি আমাদের কাছে ভিডিও কল দেন বা আসেন, একটা না একটা কাভার এখান থেকে পছন্দ হবে ইনশাল্লাহ,
হুম বাহ, মানে এখানে এত কাভার আছে, পছন্দ না হওয়ার তো কোনো উপায় নাই।
উপায় নেই। তো হ্যাঁ, সবচেয়ে বড় কথা আমাদের এখানে একদম লো বাজেট থেকে পনেরোশো থেকে শুরু করে সাত হাজার টাকা অবধি আমাদের এখানে কাভারগুলো পাওয়া যাবে।
অনেক কাভার এখানটায় রয়েছে। মানে পনেরোশো হচ্ছে দশটা পনেরোশো, তাই তো?
হ্যাঁ, দশ পিস, জি
দশ পিস পনেরোশো থেকে সাত হাজার পর্যন্ত নানা ভেরিয়েশনের, নানা ডিজাইনের, নানা রঙের কাভারগুলো পাবেন।
কাভারগুলো পাবে, জি
এবং পাশাপাশি তাদের কাছে কিন্তু হিউজ ফোম কালেকশন আছে, অনেক ফোম রয়েছে।
হ্যাঁ, ফোম পাওয়া যাবে। তো এখন ভাই বিষয়টা হচ্ছে ফোম আপনারা নেবেন, তো আমরা বিশেষ কোনো কোম্পানিকে আমরা আউটলেট করি না যে এই কোম্পানিটা আপনার কিনেন, টাকা কার আপনার আর সিদ্ধান্তটা আপনার।
হুম হুম হুম
তো খেয়াল করবেন আমাদের এখানে কি কি কোম্পানির ফোম আছে। আগে আমি কোম্পানির সাথে পরিচিত হই। যে ফোমটা বর্তমানে সবচেয়ে ভাইরাল বা সবচেয়ে বেশি চলে এটা হচ্ছে রয়্যাল দুই হাজার পঁচিশ ম্যাক্স পাওয়ার, হ্যাঁ এইটা।
ম্যাক্স পাওয়ার, হ্যাঁ।
তারপরে আপনারা ফোম পাবেন এখানে আকিজের ফোম পাবেন, তারপর আপনারা গাজি ফোম পাবেন। তো তারপরে হচ্ছে সব কোম্পানির রাবার সেমি রাবার, যেমন এটা হচ্ছে Karmo two thousand one semi rubber, এটা হচ্ছে কার্মো ফোর জি, এটা হচ্ছে ফুল রাবার, এটা হচ্ছে অ্যাপেক্সের থ্রি ডি, এই যে এটা হচ্ছে অ্যাপেক্সের থ্রি ডি, এটা হচ্ছে আপনার সেমি রাবার, এটা হচ্ছে অ্যাপেক্সের এইচডি, অ্যাপেক্সের হ্যাঁ ফুল রাবার।
হুম হুম এইচডি, হ্যাঁ,
তারপর এটা হচ্ছে সোয়ানের সুপার এক্সট্রা, যেটা আপনার ফুল রাবারটা, এটা হচ্ছে সোয়ানের সুপার, যেটা আপনার সেমি রাবার।
হুম
তারপর এটা হচ্ছে সোয়ান কমফোর্ট, তো এটা হচ্ছে এই এটার তৃতীয় গ্রেড।
হুম হ্যাঁ,
তারপর এটা হচ্ছে আপনার বাটা, এটা হচ্ছে আপনার বাটা ফোম।
হুম
তারপর এটা হচ্ছে বসুন্ধরা, এটা হচ্ছে ইউরোপিয়ান, এটা হচ্ছে গাজি, তারপরে এটা হচ্ছে আপনার ম্যাক্স পাওয়ার, তারপর এখানে পাবেন আপনার ম্যাক্স পাওয়ার, এখানে পাবেন আকিজ।
হুম
তো এখন বিষয় হ্যাঁ সবই আছে।
আকিজ, মানে নানা যত কোম্পানি সব আপনার সব আছে। বাহ
এখন ভাই আপনার যেটা ভাল লাগে আপনি সেইটা চাবেন, আমরা হোলসেল প্রাইস আপনাকে দিয়ে থাকবো।
বাহ,
তো এখন বিষয়টা হচ্ছে ভাই আপনি যদি একটা ভালো ফোম কিনতে চান, যে ভাই সব কোম্পানি আছে তার ভিতরে তো ভালো মন্দ আছে, ভাই সবটা বিক্রি করলেই তো আমার লাভ, আপনি যেইটা নিতে চান আপনি ওইটাই নিতে পারবেন।
হুম হুম
তো এখন ভালো ফোম বোঝার উপায় হচ্ছে কি ভাই, আমি আপনাকে একটা জিনিস দেখাই, আপনি নিজেও ধরেন বা আপনারা আসবেন, তো এইটা কি কার্মো আর এটাও কি কার্মো, দুইটি কার্মো।
হুম হুম দুইটাই কার্বো, তাই তো?
আমি দুইটা কার্মো করার কারণটা কি ভাই, এখন সবার বাজেট তো এক না এক, কেউ সোফা এক লাখ টাকায় বানায়, কেউ তিরিশ হাজার টাকা বানায়।
হুম
এইটা হচ্ছে কার্মোর সেমি রাবার, তো এইটা যখন হাতে নেবেন আপনি হালকা হবে।
হ্যাঁ, লাইট ওয়েট আর কি, হ্যাঁ।
আর এইটা হচ্ছে হ্যাঁ হ্যাঁ আর এইটা হচ্ছে কার্মোর রাবার, এইটা যখন হাতে নেবেন এইটার চেয়ে এইটা একটু ভার হবে।
হুম
তো এই কারণে একটা রাবার ফোমে প্রথমত ভার হয়, তার স্পঞ্জটা বেশি হবে। তো এই ফোমটার দাম পড়ে সাড়ে পাঁচ হাজার, এটার দাম পড়ে সাড়ে ছ হাজার।
হুম সাড়ে ছয় হাজার, হালকা ভারের কারণে।
জি, একটু হালকা প্লাস ভারের কারণে। তারপর এই গেল আপনার কার্মো। এখন যারা অ্যাপেক্স ফোমটা নিতে চান, তো অ্যাপেক্সের ভিতরে আপনার দুইটা কোয়ালিটি, এইটা হচ্ছে অ্যাপেক্সের থ্রি ডি গোল্ড, এইটা অ্যাপেক্সের থ্রি ডি গোল্ড, এইটা একটু হালকা, এইটা একটু ভার, তো এইটার দাম পড়ে সাড়ে ছ হাজার।
থ্রি ডি গোল্ড, হুম
আর অ্যাপেক্স এইচডি যে ফোমটা, এটি হচ্ছে অ্যাপেক্সের এইচডি ফোম, এইটার দাম পড়ে মাত্র সাত হাজার।
হুম হুম সাত হাজার টাকা।
জি, তো তারপর এখন আপনারা যারা সোয়ান ফোমটা নিতে চান, তো সোয়ানের ভিতর তিনটা ভেরিয়েন্ট করছে। তো এইটা হচ্ছে সোয়ানের একদম হালকা জন সোয়ান কমফোর্ট, এটার দাম পড়ে পঁয়তাল্লিশশো।
হুম হুম
এটা হচ্ছে সোয়ান সুপার, এটার দাম পড়ে সাড়ে পাঁচ হাজার।
হুম
এটা পড়ে সোয়ান সুপার এক্সট্রা, এটার দাম পড়ে সাড়ে ছ হাজার।
সাড়ে ছ হাজার, মানে এক একটা এক এক কোয়ালিটি, কোয়ালিটি অনুযায়ী দামগুলো হচ্ছে।
জি, তো জি তো তারপর এখন আরেকটা কোয়ালিটি হচ্ছে, এইটা হচ্ছে ম্যাক্সের হাই গ্রেড ফোম, আর এইটা হচ্ছে এই কোম্পানির আপনার দ্বিতীয় গ্রেড, এই যে এইটা।
হুম।
তো এখন যদি আপনি একটা ভালো মানের একটা ফোম নিতে চান যে ভাই আমি ভালো একটা ফোম চাই, টাকা কোনো সমস্যা না, আমার বাজেট ভালো, ভালো মানের একটা প্রোডাক্ট চাই, তো এই ফোমটা হচ্ছে মূলত এইরকম থাকবে।
হুম হুম
এখানে লেখা থাকবে, আপনারা অবশ্যই এটা দেখে নেবেন, রয়্যাল দু হাজার পঁচিশ, এই যে মনোগ্রাম থাকবে, ম্যাক্স পাওয়ার একশো বছরের গ্যারান্টি।
দু হাজার পঁচিশ লেখা থাকবে। হ্যাঁ, বাহ, হুম,
ক্লিয়ার? রয়্যাল দু হাজার পঁচিশ ম্যাক্স পাওয়ার একশো বছরের গ্যারান্টি। তো এই ফোমটা যখন আমরা পলি থেকে ছুটাবো তখন আপনার এইরকম হবে। এই যে, তো এই কোম্পানি আপনাদেরকে তিনটা কোয়ালিটি বাজারে দিছে।
এইরকম,
তো তিনটা কোয়ালিটির ভিতরে এটা হচ্ছে প্রথম কোয়ালিটি, এটা হচ্ছে আপনার দ্বিতীয় কোয়ালিটি, এটা হচ্ছে তৃতীয় কোয়ালিটি। তো তৃতীয় কোয়ালিটি ফোমটা আমরা যখন দেখাবো, এটার দাম হচ্ছে পঁয়তাল্লিশশো, এটার দাম হচ্ছে সাড়ে ছ হাজার, এটার দাম হচ্ছে সাড়ে সাত হাজার।
মানে এই হুম সাড়ে সাত হাজার, বা হাই প্রোফাইলের, বা হুম
সবচেয়ে বাজারে হাই প্রোফাইল দামি ফোম, এইটা দাম এটার বেশি। তো এই ফোমটা যখন আমরা এইভাবে একটা ডোব দিব, খেয়াল করেন, এই যেই, তখন কিন্তু এখানে একটা ভাঁজ পড়ছে, ঠিক আছে?
হুম
তো দাম কিন্তু পঁয়তাল্লিশশো এই কারণেই।
হুম
আর এইটা যখন আমরা একটা ডোব দিব, এইখানে আপনি আসবেন, এই এইভাবে জোরে একটা ডোব দিবেন, এটা কিন্তু কোনো ভাঁজ পড়ে নেই, ওইটার ভাঁজটা কিন্তু রয়ে গেছে।
ভাঁজ পড়বে না। হ্যাঁ, মানে এই যে
তারপর তারপর এই ফোমটা আপনি যখন ইজিভাবে এইভাবে একটা ডাউন করবেন, এই যে দেখেন, কারণ এটা কি রাবার ফোম, আপনি যতই এইভাবে করবেন এটা জাম্পিং করবে, প্রচুর রাবার।
হুম হ্যাঁ, বাহ
এটা আমি আবারও দেখাচ্ছি, এটা রাবারটা কত পরিমাণ হয়, এই যে ছেড়ে দিবেন বাউন্স করবে
বাহ, চমৎকার। মানে এটার মধ্যে ফুল রাবার আর কি, হান্ড্রেড পার্সেন্ট রাবার।
একদম হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, হুম
ফোমগুলো যদি আপনি সাধারণত হাত দিয়ে না করে যদি পাও দিয়ে আপনি এরকম করেন, হ্যাঁ, ফোম সচরাচর পাও দিয়ে ভাবে কেউ করে না বা আপনার দেখায়ও না।
হুম হুম
তো আমরা দেখাচ্ছি যে রাবারটা কিভাবে হয়, দ্রুত গতিতে চলে যাবে
হুম মানে এইটা মানে রাবারের পরিমাণ শতভাগ বেশি রাবার, যার কারণে এটার ওয়েটটাও বেশি।
সবচেয়ে বেশি। হ্যাঁ, জি জি,
হ্যাঁ, মানে এই যে ওয়েটটা আসলে রাবারের পরিমাণের উপরে ডিপেন্ড করে।
উপর হয়। তো এটা যদি এভাবে চাপও দেন আপনারা বুঝবেন যে এটা টেম্পারটা কতটা ভালো, প্রচুর টেম্পারটা।
হুম
নিচ থেকে ক্যামেরাটা যদি দেখান, প্রচুর।
হুম হুম হুম
এই যে এই যে দেখেন ভাঁজ কিন্তু খুব কম পড়ে, হ্যাঁ? এই জায়গাতে ভাঁজ পড়ছে কিনা বোঝা যাচ্ছে না, ছেড়ে দিবেন আবার উঠে যাবে।
হ্যাঁ, এটা হচ্ছে
তো এইটা হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, সমগ্র বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি। এইটা হচ্ছে আপনার সাড়ে ছ হাজার টাকা।
সাড়ে ছ হাজার টাকা।
জি, আর এইটা হচ্ছে পঁয়তাল্লিশশো,
তো এই যে ডেলিভারি চার্জের কথা যেহেতু বললেন, তো একটু থামাই আপনাকে, যে আপনার এই যে কিভাবে আসতে পারবে ঠিকানাটা একটু প্রপারলি বলে দেন।
একদম ঢাকা যাত্রাবাড়ী চৌরাস্তা, একশো নয় নম্বর শহীদ ফারুক রোড।
হুম, একশো নয় নম্বর শহীদ ফারুক সড়কে এই বিক্রমপুর বেডিং হাউসটা আপনার চোখে পড়বে।
জি
আপনার এখান থেকে অত্যন্ত চিপ প্রাইজে সারা বাংলাদেশে আপনি কিন্তু পণ্যগুলো নিতে পারবেন।
জি। তারপরে এইটা ফোম হচ্ছে, এটা হচ্ছে আপনার আকিজের। আকিজের ভিতরে আপনার দুইটা কোয়ালিটি হয়, এই যে একটা, এটাও আপনার আকিজ।
আকিজের।
তো আকিজের ভিতরে যারা দুইটা কালার করে, একটা করে হোয়াইট কালার, এটাও কিন্তু আপনার রাবার ফোম, প্রচুর টেম্পার।
হুম হুম
এগুলো ম্যাক্সিমাম আপনার যে গাড়িতে ইউজ করা হয় হোয়াইট ফোমটা, ওই যে যারা দামি গাড়িতে চড়েন তারা এই ফিলটা পাবেন, এইটা কী ধরনের ফিল।
হুম হুম
তো এইটা দশ পিস ফোমের দাম পড়ে মাত্র সাড়ে ছ হাজার টাকা।
এটা সাড়ে ছ হাজার টাকা।
জি, এটা কিন্তু একদম প্রচুর রাবার ফোম। আমি হয়তো ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আপনার একটা ফোম দেখলে বোঝা যায় যে এটা কী ধরনের ফোম।
হ্যাঁ, হুম হুম
হ্যাঁ, প্রচুর রাবার, একদম ফোমটা আপনার রুটির মতো এরকম ভাঁজ করে ফেলাইতে পারবেন।
ছেড়ে দিবেন, দ্রুত গতিতে চলে যাবে।
হুম হুম
প্রচুর রাবার এবং চাপ দেন আবার উঠে যাবে, আবার চাপ দেন আবার উঠে যাবে। তো এটার দাম পড়ে আপনার সাড়ে ছ হাজার টাকা, এটা পড়ে সাড়ে ছ হাজার টাকা।
মানে দুইটাই সাড়ে ছয় হাজার টাকা, দুইটা কালারে পাওয়া যায় তো?
জি, তো তারপর আরও অন্যান্য ফোম আছে, এগুলো আপনারা অবশ্যই আসবেন।
হুম হুম
তো এইটা ডিজাইন, তো এইটা এখন সবচেয়ে বেশি চলতেছে, এইটাকে আপনার ক্যাটালগ ডিজাইন বলে। এই যে কার্ভটা, হ্যাঁ সুন্দর একদম আনকমন, আপনার ফোম একদম নিউ মডেল, এটা ক্যাটালগ ডিজাইন বলে।
হ্যাঁ। হুম
এখানে চিকন, এখানে কিন্তু মোটা, হ্যাঁ হাতিল ডিজাইন, ক্যাটালগ ডিজাইন বলে।
এটা বোধহয় হাতিল ডিজাইন বলা। হ্যাঁ, এই যে
তো এই ফোমটা দশ পিস ফোমের দাম পড়ে মাত্র বারো হাজার পাঁচশো টাকা,
মানে এই যে এইটা হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা দশ পিসের দাম পড়বে।
পাঁচশো। জি, এটা কিন্তু মোটা, অন্য সব ফোমের চেয়ে একটু মোটা হয়, এইখানে মোটা আবার এইখানে পাতলা।
হ্যাঁ, অনেক মোটা হবে। এই যে মোটা থেকে আস্তে আস্তে পাতলা হয়ে রাউন্ড শেপে এসে মিলে যাবে।
জি, আর এইটা কাবার পর আবার কিন্তু এরকম হবে।
এই যে কাভারটা যদি পড়ে যায় তখন কিন্তু এই রকমের লুক আসবে।
জি,
এই নর্মাল যাদের সোফা, আপনারা কিন্তু চাইলে নর্মাল সোফাকেই একটু ডিফারেন্স এটা ইউজ করে আপনারা অন্য লুক,
যে কোনো সবাইটা ইউজ করা যাবে। তো এটার ফোমটা পরে বারো হাজার পাঁচশো আর কাভারগুলো পরে আট হাজার পাঁচশো। তো এখন এইটা যার ভালো লাগে, এখানে হিউজ পরিমাণ কালার আছে, যার যেটা ভালো লাগে সে সেইটা নিতে পারবে।
এই এই যে অনেক কালার আছে, এই কালারগুলো দিয়ে আপনি কিন্তু এই ধরনের মানে ডিজাইন ফোমগুলো নিতে পারবেন।
তো এগুলো এখন আপনার ফোমের বিষয়। তো এখন যাদের আবার কাভার দরকার, তো এখন খেয়াল করবেন এখানে কিন্তু আমাদের প্রচুর পরিমাণ কাভার আছে।
হুম
তো সর্বনিম্ন কাভার আমাদের দু হাজার পনেরোশো টাকা আছে, আমি আপনাদেরকে সবই দেখাচ্ছি। তো এখন যারা একটু ভালো মানের গর্জিয়াস কাভার নিতে চান, যে ভাই আমি একটু সোফা কম দামে কিনছি, কাভারটা ভালো চাই, যাতে জিনিসটা সোফা তো আর কেউ দেখে না, জুতো লক্ষ টাকা হইলেও কিন্তু থাকে পায়, ঠিক সোফাও এরকম।
হুম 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 হুম
তো আপনারা যারা একটু ভালো মানের কাভার চাচ্ছেন যে আমি একটু ভালো কাভার নিব, তাদের জন্য হচ্ছে এই কাভারটা। এই যে এগুলো, এগুলো দশ পিস কাভারের দাম পড়ে মাত্র ছ হাজার টাকা।
এগুলো দশ পিসের দাম ছ হাজার টাকা।
হ্যাঁ ছ হাজার টাকা। এগুলো কিন্তু চেইনটা আমাদের খেয়াল করবেন একদম স্মুথ থাকবে, আপনি যত টানবেন সোফার কাভার কিন্তু পূর্ণত চেইনটা কিন্তু দেখে নেওয়ার একটা বিষয় হচ্ছে, চেইনটা, সেলাইটা, তারপরে এরকম বিটটা কিন্তু দেখে নেবেন।
হুম হুম চেনটা, হ্যাঁ। হুম
তো দশ পিস কাভারের দাম মাত্র ছ হাজার টাকা। এইটা ডিজাইন, এই কাভারটা পরে মাত্র ছ হাজার টাকা। তারপরে এইটা ডিজাইন, এটাও পরে মাত্র ছ হাজার টাকা। এই ডিজাইনটাও পরে মাত্র ছ হাজার টাকা। তো এগুলোর সাথে যারা ম্যাট কাভার ম্যাচিং করে নিতে চান, ম্যাট কাভার কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন।
ম্যাট কাভারও এর সাথে ম্যাচে ছ হাজার।
এগুলো পরে মাত্র ছ হাজার টাকা। তারপরে এইটা আপনার কফি কালার, এটাও পরে মাত্র ছ হাজার টাকা।
হুম
যারা আবার স্টেপ নিতে চান, এইটাও পরে মাত্র ছ হাজার টাকা।
হুম
তো তারপর এইটা স্টেপ, এটাও পরে মাত্র ছ হাজার টাকা। তারপরে আপনার এইটা ডিজাইন, এটাও পরে মাত্র ছ হাজার টাকা। এই ডিজাইনটা কিন্তু হিউজ কালার, সব তো দেখাতে পারবেন, মাত্র ছ হাজার টাকা।
হুম
এই ডিজাইনটাও পরে মাত্র ছ হাজার টাকা। তারপরে যে ব্লু কালারের ভিতরে, এটাও পরে মাত্র ছ হাজার টাকা।
হুম
এই ডিজাইনটাও কিন্তু ছ হাজার টাকা। চমৎকার চমৎকার ডিজাইন।
হুম
এগুলো কিন্তু অনেকে বলে ভুসকে ওঠে ভাই।
হুম
চাবি আছে তোমার কাছে? একটা চাবি দাও। এগুলো দিয়ে আপনার চাবি দিয়ে যদি এরকম টানেন, চাবি দিয়ে টানার মানে হচ্ছে কি ভাই, সুতা ভুসকা মানুষের চাবি দিয়ে উঠাইতে পারে না, আপনার বৈশা কি সুতা উঠাবেন?
হুম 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 হুম
এভাবে যদি হাজারো টানেন একটা কাপড়ের সুতো উঠবে না।
বাহ বাহ।
মাত্র দশ পিস কাপড়ের দাম ছ হাজার টাকা। এই যে একটা ডিজাইন, সব কাভারগুলো সুন্দর, মাত্র ছ হাজার টাকা।
হুম
এইটা ব্লু কালারের ভিতরে, এটাও পরে মাত্র ছ হাজার টাকা, সুন্দর ডিজাইন।
হুম
তারপর এইটা ডিজাইন স্কাই কালারের ভিতরে মাত্র ছ হাজার টাকা, দশ পিস কাভার।
হুম দশ কিপ ছ হাজার।
তো আপনারা আমাদের কথা কতটুকু সত্য বা মিথ্যা, আমাদের কিন্তু লোকেশন যাত্রাবাড়িতে একদম মেইন রোডের পাশে, একটু ক্যামেরাটা দেখেন,
হুম হ্যাঁ, এই যে একদম মেন রোডের পাশে, এই মেন এই যে এই মেন রোডের পাশে এই, হ্যাঁ
যে লুকোচুরি বা কোনো চিপায় বা দোতলা তিনতলা বা ভিতরে এরকম না, আপনার আইসা যাচাই করে প্রোডাক্টগুলো নেবেন মাত্র ছ হাজার টাকা।
এরকম নাই, আপনারা কিন্তু অনায়াসে আসতে পারবেন।
বা অবশ্যই আপনি ভিডিও কল দিবেন, ভিডিও কল দিলে তো তার দোকানটা যদি আপনি দেখেন প্রোডাক্ট আছে কিনা, আপনার তো একটা বিশ্বাস জাগবে যে বড় দোকান বড় ব্যবসায়ী, যে টাকাটা লস যাবে না।
হুম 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 হুম
মাত্র ছ হাজার টাকা। এই ডিজাইনটা পরে মাত্র ছ হাজার টাকা, দশ পিস কাভার। তারপর এখানেও কিছু ডিজাইন আছে, এটাও পরে মাত্র ছ হাজার টাকা। তারপর এই ডিজাইনটাও পরে মাত্র ছ হাজার টাকা, সুন্দর সুন্দর ডিজাইন।
হুম বাহ, চমৎকার ডিজাইনগুলো।
এই যে একটা আপনার বেগুনি কালার, বেগুনি কালার সোফার কাভার কিন্তু সচরাচর হয় না, তো আমাদের কাছে সব কালেকশনই পাবেন মাত্র ছ হাজার।
এই যে এটা, বাহ নাইস তো এটা ডিজাইন। হ্যাঁ, এটা খুবই,
এই যে একটা ইয়েলো কালার ভিতরে দেখেন কি ফুটছে, মাত্র ছ হাজার টাকা, দশ পিস কাভার।
হুম
এই যে একটা ডিজাইন মাত্র ছ হাজার টাকা, দশ পিস।
হুম
এটাও পরে আপনার ছ হাজার টাকা। এগুলো আপনি ঘষে নিতে পারবেন।
রবিন ভাই, যারা আসতে পারবে না তারা কিভাবে নিতে পারবে বলেন?
তারা অবশ্যই অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কল দিবেন, কারণ অনেক সময় ছবি পাঠাইলে আমার কাছে কালেকশনে আমি ছবি পাঠাইলাম, কিন্তু আর এক জায়গা থেকে নিয়ে আসলাম, কাপড়ে মিলল না।
ভিডিও কল দিলে? হ্যাঁ হ্যাঁ হুম হুম
তো ভিডিও কল দিলে ছবিতে সুন্দর লাগে, ভিডিও কল দিলে আপনি এটাকে প্রমাণিতভাবে দেখতে পারবেন জিনিসটা কেমন, শর্ত এইটা।
হ্যাঁ সেইটা,
ভালো প্রোডাক্ট পেতে হলে অবশ্যই ভিডিও কল দিবেন, যাচাই বাছাই করার পরে যদি আপনার ভালো লেগে থাকে তখন সামথিং অল্প কয় টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকাটা হাতে প্রোডাক্ট পাওয়ার পর দিলে হবে কুরিয়ারের মাধ্যমে।
হুম বাহ, কুরিয়ার মাধ্যমে আপনাদেরকে পাঠিয়ে দিয়ে।
জি, মাত্র ছ হাজার টাকা। একটা ফুলের ভিতরে এটা পরে আপনার ছ হাজার, একটা ডিজাইন এটা পরে ছ হাজার টাকা, এই ডিজাইনটা পরে মাত্র ছ হাজার। তারপর এইটা ডিজাইন এটাও পরে ছ হাজার, এই যে একটা ডিজাইন ছ হাজার টাকা মাত্র।
হুম বাহ, খুবই সুন্দর নতুন ডিজাইন একটা।
তারপর এইটা ডিজাইন এটাও পরে মাত্র ছ হাজার টাকা। তারপর যে লাইট কালার মাত্র ছ হাজার টাকা।
হুম
তারপর স্টেপের ভিতরে এটাও পরে মাত্র ছ হাজার টাকা। এই যে ফুলের ভিতরে এটাও পাবেন মাত্র ছ হাজার টাকা। কফি কালারের ভিতরে এটাও পাবেন মাত্র ছ হাজার টাকা। এইটা ডিজাইন এটাও পরে মাত্র ছ হাজার টাকা। এই একটা ডিজাইন এটাও পরে মাত্র ছ হাজার টাকা। তারপর এই একটা ডিজাইন এটাও পরে মাত্র ছ হাজার টাকা।
ছ হাজার টাকা। বা মানে এখন এই যে যারা এই যে এগুলো ছ হাজার টাকা তো দশ পিসের দাম বলেছেন, কিন্তু কারো যদি দশ পিস না লাগে, কম লাগে, নিতে পারবে তো?
জি, তো এখন জি না কম আমরা খুচরো তো বিক্রি করি না, আমরা খুচরো বিক্রি করি পাইকারি দামই।
হ্যাঁ,
এখন দশ পিস নিলে এটা আমরা পাইকারি দাম ধরে থাকি, পাইকারি হ্যাঁ খুচরা বিক্রি মানে।
দশ পিস দিলে এই পাইকারি দামটা পায়, মানে ইয়েতে।
তো এখন এগুলোর সাথে আবার ওই যে কুশন কাভার দরকার, যেমন এইটা ফুল আছে না, তো এইটা দুটো ফুল হওয়া চাই, তাই না?
হুম হুম হুম
তো এই ফুলের সাথে আমরা ফুলটা ম্যাচিং করে কুশন কাভার দিব।
হুম
তারপর এরকম রুমাল দিব আপনাদেরকে পাঁচটা, এই যে এরকম রুমাল থাকবে পাঁচটা, এটার সাথে এরকম বড় একটা টি টেবিল থাকবে, প্লাস হ্যাঁ প্লাস আপনার সাইড টেবিল থাকবে।
বাহ, টি টেবিলও থাকে, হ্যাঁ এই যে সাইড টেবিলও থাকে।
তো এই প্যাকেজটা দাম পড়ে মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
এইটা পঁয়তাল্লিশশো টাকা দাম পড়বে।
জি জি। তো এখন এটার ভিতরে আপনি খয়েরি কালার, ব্লু কালার, লাল কালার, বিভিন্ন কালার আছে। এই যে এইখানে আপনার রাখা আছে, একটু ক্যামেরাটা দেখান, যার যেটা কালার দরকার আমরা সেই কালারটাই আপনাদেরকে দিব।
হুম, এই যে বাহ, অনেক অনেক কালার আছে, এখান থেকে কালারগুলো নিতে।
জি, তো অবশ্যই আপনারা কল দিবেন।
হ্যাঁ,
তো তারপর এখন যাদের একটু বাজেট কম ভাই, তো আমাদের এখানে ভালো মন্দ সব শ্রেণীর লোকের জন্য বাজেট আছে। কেউ একটা সোফা দুই বছর ভালো কিনতে পারে, তো কম দাম না, এগুলো দাম বেশি, অন্য সব জায়গায় বেশি, কিন্তু আমরা হোলসেল দিয়ে থাকি।
হুম,
তো এখন এই কাভারটা ইন্ডিয়ান গুজরাটের কাপড়, দেখেন সুন্দর একটা কাপড়, পাঁচ বছরের গ্যারান্টি, দশ পিস কাভারের দাম মাত্র পঁচিশশো টাকা। জি, দশ পিস কাভার মাত্র পঁচিশশো।
পঁচিশশো টাকা।
এটা কিন্তু একমাত্র বিক্রমপুর বেডিং হাউসই পারবে, তবে এইটা বলা ভুল, সবাই পারবে যদি হোলসেল কেউ যদি কম দামে ব্যবসা করতে চায়।
হুম হুম, হ্যাঁ,
তো এটাও পরে পঁচিশশো। ঠিক এই একটা ডিজাইন, এটাও পরে আপনার পঁচিশশো টাকা। তারপরে আপনার এই যে এই একটা ডিজাইন এক ফুলের ভিতরে, এটাও পরে আপনার পঁচিশশো।
হুম
তারপর এই একটা ডিজাইন, এটাও পরে আপনার পঁচিশশো। এই ডিজাইনটাও পরে আপনার পঁচিশশো। সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র পঁচিশশো টাকায় নিতে পারবেন।
হুম
চমৎকার একটা ডিজাইন, মাত্র পঁচিশশো। এই ডিজাইনটাও পরে কিন্তু মাত্র পঁচিশশো টাকা। হ্যাঁ, পাঁচ বছরের গ্যারান্টি দিয়ে থাকবো, মাত্র পঁচিশশো টাকা। এই ডিজাইনটাও পরে পঁচিশশো। তো ভাই আপনারা স্ক্রিনশট মারবেন, এইটা পঁচিশশো টাকা অন্য সব দোকানে পান কিনা আপনার এলাকায় বা অন্য কোথাও, তখনই বুঝবেন এরা হোলসেল না হোলসেলে না প্রতারক।
হুম হুম হুম, হ্যাঁ,
ক্লিয়ার? তো এগুলো মাত্র পঁচিশশো টাকায় কিন্তু আমরা দিয়ে থাকি। এই যে একটি ডিজাইন, এটাও পরে মাত্র পঁচিশশো টাকা।
হুম
তো এই গেল পঁচিশশোর ভিতরে। তো এখন যারা আর একটু কম দামে চাচ্ছেন, এই যে পনেরোশো টাকায় কিন্তু কাভারগুলো পেয়ে যাবেন, দশ পিস কাভার মাত্র পনেরোশো।
হুম, পনেরোশো টাকা। বাহ, মানে এক একটা মানে দেড়শো টাকা করে পড়বে।
এই যে এইটা ডিজাইন, হ্যাঁ এটাও পরে আপনার পনেরোশো। তারপর এইটা ডিজাইন, এটাও পরে আপনার পনেরোশো। কিন্তু এই যে এইটা ডিজাইন এক ফুল, এগুলো পরে মাত্র তিন হাজার টাকা।
এটা পড়বে তিন হাজার। হ্যাঁ
হ্যাঁ, এইটা ডিজাইন, এটাও পরে আপনার তিন হাজার। এইটা ডিজাইন, এটাও পরে আপনার তিন হাজার। এইটা ডিজাইন, এটাও পরে তিন হাজার। যারা আবার একটু বর্তমানে কোয়ালিটি খুঁজছেন, এই যে এগুলো মাত্র সাড়ে চার হাজার।
হ্যাঁ, এগুলো সাড়ে চার হাজার টাকা।
জি, এক ফুলের কাভার, আর এটার ভিতরে কয়েকটা কালার আছে, মাত্র সাড়ে চার হাজার টাকা পাবেন।
কয়েক,
এইটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু মাত্র সাড়ে চার হাজার টাকা।
হুম, বাহ, চমৎকার চমৎকার ডিজাইন দেখছি আজকে।
তারপর আপনার এই যে এইটা ডিজাইন, এটাও পরে কিন্তু মাত্র সাড়ে চার হাজার টাকা। তারপর যারা আবার একটু মকমল নিতে চান, হ্যাঁ এই যে এইটা ডিজাইন, এটা পরে আবার তিন হাজার টাকা। তো যারা মকমল নেবেন, এখানে কিন্তু অনেক কাভার আছে ভাই।
হুম,
এই মকমল কাভারগুলো আমরা মাত্র পঁচিশ সরি পঁয়ত্রিশশো টাকায় সেল করতেছি, তিন হাজার পাঁচশো।
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো মখমলগুলো।
এইটা ডিজাইন, হ্যাঁ তিন হাজার পাঁচশো।
হ্যাঁ
এইটা ডিজাইন তিন হাজার পাঁচশো। এগুলো কিন্তু অনেক মোটা, তিন হাজার পাঁচশো।
হ্যাঁ,
একটা ডিজাইন তিন হাজার পাঁচশো। এই ডিজাইনটা পরে মাত্র তিন হাজার পাঁচশো। এটা পরে তিন হাজার পাঁচশো।
এটাও তিন হাজার পাঁচশো। একটি ডিজাইন, এটাও পরে তিন হাজার পাঁচশো।
হ্যাঁ
তো তারপরে এখানে কিছু কাপড় আছে, এগুলাকে আপনার তুর্কি কাভার বলে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে তুর্কি কাভারগুলো এখান থেকে যারা নেবেন এগুলো নিতে পারেন মাত্র পাঁচ হাজার টাকা করে, মাত্র পাঁচ হাজার।
এগুলো হলো পাঁচ হাজার টাকা, মানে দশ পিসের দাম পাঁচ হাজার।
যখন ভাই হ্যাঁ, এই যে যেই ভাইটা ভিডিওটা দেখবেন স্ক্রিনশট মারবেন, মাইরা বাংলাদেশে তো দোকানের শেষ নাই, আমার মতো হাজার হাজার দোকান আছে, স্ক্রিনশট মাইরা পাঠাবেন এই কাভারটার দাম কত, তারপর আবার আমাদের কাছ থেকে ব্যাক করে নেবেন।
হ্যাঁ। হুম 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 হুম
এই যে মোটা কাপড়, চেইন টেন সব দিক থেকে ভালো, খুবই সুতি, একদম সফট কাপড়, দশ পিস কাভার মাত্র পাঁচ হাজার।
হুম
এই যে এইটা ডিজাইন, এটাও পরে কিন্তু পাঁচ হাজার, এটাও পাঁচ হাজার, এই ডিজাইনটাও পরে কিন্তু মাত্র পাঁচ হাজার টাকা, এইটাও পরে কিন্তু মাত্র পাঁচ হাজার টাকা।
হুম
এই যে এইটা, এটাও পরে পাঁচ হাজার, এই ডিজাইনটাও পরে মাত্র পাঁচ হাজার। এই যে এইটা ডিজাইন, এটাও কিন্তু মাত্র পাঁচ হাজার।
অনেক, মানে শত শত ডিজাইন আছে, মানে এত দেখা সম্ভব না।
হিউজ, সব দেখালে ভাই সম্ভব না, মাত্র পাঁচ হাজার। তো তারপর এখন যারা আবার এই যে একটা ডিজাইন পাঁচ হাজার, পাঁচ হাজার, এক ফুলের ভিতরে, এটাও পরে মাত্র পাঁচ হাজার টাকা।
হুম হুম
তো যারা আবার একটু ভালো আনকমন এক ফুলের কাভার নিতে চান, এই যে এই ডিজাইনগুলো,
হুম হুম
এটার ভিতরে কালার পাবেন কয়েকটা, এগুলো পরে মাত্র আট হাজার টাকা করে।
এগুলো আট হাজার টাকা।
জি।
এই
তারপর এই যে এইটা ডিজাইন, এটাও পরে মাত্র আট হাজার টাকা, সুন্দর একটা ডিজাইন আট হাজার।
হুম হুম
তারপরে এইটা আপনার এই কালারটা, এটাও পরে আট হাজার।
বাহ, মিষ্টি একটা কালার, সুন্দর।
এইটা ডিজাইন, এটাও পরে মাত্র আট হাজার টাকা। এই যে এইটার সাথে এইটা এরকম সেট হবে, মাত্র আট হাজার।
হুম আট হাজার টাকা।
তো তারপর যারা আবার টুইন কাপড় চান, মানে এক দামে দুই সেট, এক কালার ভালো লাগে এক কালার পেয়ে যাবেন, এই পাশটা দিয়ে আবার এরকম হবে, এই গেল এক কালার, এই পাশটা যখন উল্টাবেন তখন হবে অন্য কাপড়, মাত্র আট হাজার, সুন্দর, দশ পিস।
হ্যাঁ। হুম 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 এরকম হবে। বাহ, এগুলো হচ্ছে আট হাজার টাকা করে। বাহ।
তারপর এইটা ডিজাইন, এই ডিজাইনটা পরে কিন্তু মাত্র আট হাজার টাকা, চমৎকার ভালো ডিজাইন পেতে এখানে আসতে হবে ভাই, আট হাজার।
হুম হুম
তারপর এই যে একটা ডিজাইন, এটাও পরে কিন্তু আট হাজার।
বাহ,
তারপর এই যে একটা লালের ভিতরে, এটাও পরে কিন্তু আট হাজার।
এগুলো আট হাজার টাকা করে।
হ্যাঁ, অনেক কালার, আট হাজার, আট হাজার।
হ্যাঁ।
এই যে একটা লাইট কালার, এটা প্রচুর চলতেছে ভাই, এগুলো গুলশান বনানী ঢাকার ভিতরে হিউজ চলে, মাত্র আট হাজার টাকা, দশ পিস কাভার, সুন্দর ডিজাইন।
হুম হুম দশ পিস কাভার।
এইটা
অনেকগুলো দেখলাম, আর না দেখি, কিন্তু এই যে শুরুতে যে জিনিসটা দেখছিলাম, এই যে এই যে এই কাভারটা, এইটার মধ্যে কয়টা কালার আছে?
এই যে এগুলো কিন্তু আট হাজার। জি,
এইটার
এগুলোর ভিতরে আমার তিন চারটা কালার আছে, আপনারা ইমো হোয়াটসঅ্যাপে কল দিলে আমি সব দেখাইতে পারবো।
তিন চার টাকা। হ্যাঁ, এই এইগুলোর মধ্যে তিন চারটা কালার আছে আপনার।
তো ভিডিও দশ পিস কাভার মাত্র সাড়ে আট হাজার টাকা।
এগুলো পড়বে সাড়ে আট হাজার টাকা।
জি,
অনেক কাভার আছে এবং সোফার ফোমগুলোর আছে, সেগুলো নিতে পারবেন। এবং আমরা ভিডিওর শুরুতে দেখিয়েছি যে এই বিক্রমপুর বেডিং হাউসে ম্যাট্রেসও আছে, চাইলে আপনি ম্যাট্রেসও নিতে পারবেন। এবং ভিডিওটা দীর্ঘ করলাম না, এখানে শেষ করছি। যারা নিতে চান স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে আপনাকে নক করতে হবে।
আপনারা যোগাযোগ করে আপনারা এগুলো নিতে পারবেন।
সেই নাম্বারে স্ক্রিনশট পাঠিয়ে আপনি কিন্তু এই পণ্য অনায়াসে কিনতে পারবেন।
জি,
আপনার বাসা যেখানেই হোক সেখানেই কিন্তু তারা কুরিয়ারের মাধ্যমে পণ্যগুলো পাঠিয়ে দিবে। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।